তেইশ। তবে তুমি কি তাকে লক্ষ্য করেছ যে তার প্রবৃত্তিকে আপন ইলাহ বানিয়ে নিয়েছে? তার কাছে জ্ঞান আসার পর আল্লাহ তাকে পথভ্রষ্ট করেছেন এবং তিনি তার কান ও অন্তরে মোহর মেরে দিয়েছেন আর তার চোখের উপর স্থাপন করেছেন আবরণ। অতএব আল্লাহর পর কে তাকে হিদায়েত করবে? তারপরেও কি তোমরা উপদেশ গ্রহণ করবে না? চব্বিশ। আর তারা বলে, দুনিয়ার জীবনই আমাদের একমাত্র জীবন, আমরা মরি ও বাঁচি এখানেই, আর কালই কেবল আমাদেরকে ধ্বংস করে। বস্তুত এ বিষয়ে তাদের কোনো জ্ঞান নেই, তারা শুধু ধারণাই করে। পঁচিশ। আর তাদের কাছে যখন আমার সুস্পষ্ট আয়াতসমূহ তিলাওয়াত করা হয়, তখন তাদের এ কথা বলা ছাড়া আর কোনো যুক্তি থাকে না যে তোমরা সত্যবাদী হয়ে থাকলে আমাদের পিতৃপুরুষদের জীবিত করে নিয়ে এসো। ছাব্বিশ। বলো, আল্লাহই তোমাদের জীবন দেন, তারপর তোমাদের মৃত্যু ঘটান, তারপর তিনি তোমাদেরকে কিয়ামতের দিনে একত্র করবেন, যাতে কোনো সন্দেহ নেই। কিন্তু অধিকাংশ লোকই জানে না। সাতাশ। আর আসমানসমূহ ও জমিনের মালিকানা আল্লাহরই, এবং যেদিন কিয়ামত সংঘটিত হবে সেদিন বাতিলপন্থীরা ক্ষতিগ্রস্ত হবে। আঠাশ। আর তুমি প্রতিটি জাতিকে দেখবে ভয়ে নতজানু। প্রত্যেক জাতিকে স্বীয় আমলনামার দিকে আহ্বান করা হবে এবং বলা হবে, তোমরা যে আমল করতে আজ তার প্রতিদান দেওয়া হবে। উনত্রিশ। এটি আমার লেখনী যা তোমাদের ব্যাপারে সত্য সহকারে কথা বলবে। নিশ্চয়ই তোমরা যা করতে আমি তা লিখে রাখতাম।